আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় আখির নবীর উম্মত, দুটি অঙ্গের কারণে মানুষ জাহান্নামে যাবে, আবার এই দুটি অঙ্গ হেফাজতের কারণেই মানুষ জান্নাতেও যাবে ইনশাআল্লাহ। মানুষের প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ মহান আল্লাহ রব্বুল আলামিনের অমূল্য নিয়ামত। কোনো একটি অঙ্গ সাময়িক সময়ের জন্য ত্রুটিযুক্ত হলে তা খুব গভীরভাবে অনুভব করা যায়। মানুষ সারা জীবনও যদি সেজদায় পড়ে শুকরিয়া আদায় করে, তাও মহান আল্লাহ তাআলার এই মূল্যবান নিয়ামতগুলোর শুকরিয়া আদায় হবে না। তাই মানুষের উচিত প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আল্লাহ তাআলার হুকুম পালনের জন্য ব্যবহার করা, গুনার কাছ থেকে বিরত রাখা। দুই অঙ্গের ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সতর্ক করেছেন। মানুষের কিছু কিছু অঙ্গ এমন যে এগুলো মানুষের জান্নাতে কিংবা জাহান্নামে যাওয়ার কারণ হতে পারে। যদি কেউ এই অঙ্গগুলো সঠিক ব্যবহার করে তাহলে এই অঙ্গগুলো তার জান্নাতে যাওয়ার মাধ্যম হবে ইনশাআল্লাহ। আর যদি কেউ এই অঙ্গগুলোর অপব্যবহার করে তাহলে তার জাহান্নামে যাওয়ারও কারণ হতে পারে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রশ্ন করা হলো, কোন কর্মটি সবচেয়ে বেশি পরিমাণ মানুষকে জান্নাতে নিয়ে যাবে? তিনি বললেন, আল্লাহ ভীতি, সদাচার ও উত্তম চরিত্র। আবার তাকে প্রশ্ন করা হলো, কোন কাজটি সবচেয়ে বেশি পরিমাণে মানুষকে জাহান্নামে নিয়ে যেতে পারে? তিনি বললেন, মুখ ও লজ্জাস্থান। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার চার। অন্য হাদিস ইরশাদ হয়েছে, সাহাল ইবনে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার দুই চোয়ালের মাঝখানের বস্তু অর্থাৎ জিবরা এবং দুই উরুর মাঝখানের বস্তু অর্থাৎ লজ্জাস্থান জামানত আমাকে দেবে, আমি তার জান্নাতে জিম্মাদার। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশো চুয়াত্তর। উল্লেখিত হাদিসগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুটি অঙ্গের ব্যাপারে তার প্রিয় উম্মতদেরকে সতর্ক করেছেন এবং যে অঙ্গগুলো দ্বারা গুনাহ সংগৃহীত হয় এগুলো তার অন্যতম বলে নির্ণয় করেছেন। বেশিরভাগ গুনাহ মুখের দ্বারাই সংগৃহীত হয়। মিথ্যা বলা, গীবত করা, গালি দেওয়া, ধমক দেওয়া, হারাম খাওয়া, অন্য অন্য খারাপ কাজগুলো এই অঙ্গ দ্বারাই হয়ে থাকে। এই কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই অঙ্গগুলো সঠিক ব্যবহারের জন্য বেশি গুরুত্ব দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহ এবং শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে সে যেন ভালো কথা বলে নতুবা চুপ থাকে, এবং যে ব্যক্তি আল্লাহ ও শেষ দিনের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার প্রতিবেশী কষ্ট না দেয়, আর যে ব্যক্তি আল্লাহ ও আখিরাতের প্রতি বিশ্বাস রাখে সে যেন তার মেহমানদেরকে সম্মান করে। সহিহ বুখারী হাদিস নাম্বার ছয় হাজার চারশো পঁচাত্তর। মানুষের এই ছোট অঙ্গ এতটাই শক্তিশালী যে এর থেকে বের হওয়া এক একটি শব্দের কারণে অনেক বড় বড় বিপর্যয় ঘটতে পারে। তাই প্রতিটি মানুষের উচিত এই অঙ্গের ব্যবহারের ক্ষেত্রে অত্যন্ত সতর্ক হওয়া। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছিলাম যে নিশ্চয়ই বান্দা পরিণাম চিন্তা না করে কথা বলে, যে কথার কারণে সে ঢুকে যাবে জাহান্নামের এমন গভীরে যার দূরত্ব পূর্ব পশ্চিমের দূরত্বের চেয়েও বেশি। সহিহ বুখারী হাদিস নম্বর ছয় হাজার চারশো সাতাত্তর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুটি অঙ্গ সম্পর্কে সতর্ক করেছেন। তার মধ্যে দ্বিতীয়টি হচ্ছে লজ্জাস্থান। পবিত্র কুরআনে যারা অঙ্গটির হেফাজত করে তাদেরকে সফল বলে আখ্যায়িত করা হয়েছে। ইরশাদ হয়েছে, অবশ্যই সফল হয়েছে মুমিনগণ আর যারা তাদের লজ্জাস্থানকে সংরক্ষিত রাখে। সূরা মুমিনুন আয়াত পাঁচ।
অর্থাৎ প্রকৃত মুমিনের গুণ হল যৌন অঙ্গকে হেফাজত করা, তাদের নিজের দেহের লজ্জাস্থান ঢেকে রাখা, অর্থাৎ উলঙ্গ হওয়া থেকে নিজেকে রক্ষা করা এবং অন্যের সামনে লজ্জাস্থান খোলা না রাখা। আর তারা নিজেদের লজ্জাস্থানের সততা ও পবিত্রতা সংরক্ষণ করে, অর্থাৎ যৌন স্বাধীনতা দান করে না এবং কাম্যশক্তি ব্যবহারের ক্ষেত্রেও লাগামহীন হয় না। অর্থাৎ যারা স্ত্রী ও হালাল দাসীদের ছাড়া সব পর নারী থেকে যৌন অঙ্গকে হেফাজত রাখে এবং এই দুই শ্রেণীর সঙ্গে শরীয়তে বিধি মোতাবেক নিজের যৌন কামনা পূরণ করে। আর অবৈধ পদ্ধতি কামনা বাসনা পূর্ণ করা আল্লাহর অসন্তুষ্টির কারণ। আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞেস করলাম, আল্লাহর কাছে কোন গুনাহটি সবচেয়ে বড়? তিনি বললেন, আল্লাহর সঙ্গে শিরিক করা, অথচ তিনি আমাকে সৃষ্টি করেছেন। আমি বললাম, এটি অবশ্যই বড় গুনাহ। এরপর কোনটি? তিনি বললেন, তোমার সন্তান তোমার ভয়ে খাবে, এ ভয়ে তাকে হত্যা করা। আমি বললাম, এরপর কোনটি? তিনি বললেন, এরপর তোমার প্রতিবেশী স্ত্রীর সঙ্গে জেনা করা। সহিহ বুখারী, হাদিস নাম্বার সাতশো বারো, প্রকাশনী ইসলামিক ফাউন্ডেশন। এবং বিশেষ করে এই আখিরি জামানায় এই দুটি অঙ্গ সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং মানুষ মনে করে মনে করে আমি অনেক আধুনিক, আমি অনেক স্মার্ট। বিশেষ করে যুব সমাজে এই অঙ্গের ব্যবহার করে গালি দেওয়া হয়, গীবত করা হয় এবং একে অপরকে বিভিন্ন অকথ্য ভাষায় গালি দেয় এবং তারা মনে করে আমরা অনেক আধুনিক, আমরা অনেক এগিয়ে গেছি। যুগের সাথে সাথে তাল মিলে শয়তান মানুষকে এমনভাবে ধোকা দেয় যে তারা ভুলেই যায় যে তারা কি বা তাদের পরিচয়টা কি। আজকে মুসলমান সবাই বিলাসিতায় ডুবে গেছে, যে কারণে আমাদের ভাইরে আমাদের সামনে হত্যা করা হচ্ছে, তা আমরা চুপ করে আছি। আল্লাহ আমাদের ভাইদেরকে সুরক্ষা দান করুক, তাছাড়া কোনো উপায় নেই। এখন ইমাম মাহাদির আসার অপেক্ষায় আমরা সবাই আছি। তারপর আমরা আমাদের স্থান থেকে যতটুকু সম্ভব ততটুকু করবো ইনশাআল্লাহ, এবং আল্লাহর কাছে যাতে আমরা বলতে পারি আমরা আমাদের যতটুকু সম্ভব হয়েছে আমরা ততটুকু করেছি। আমরা ইনশাআল্লাহ পণ্যগুলো বর্জন করব এবং তাদের বিরুদ্ধে যতটুকু প্রতিবাদ করা সম্ভব ততটুকু ইনশাআল্লাহ করব, একজন মুসলমান হিসেবে, একজন মুসলমান ভাই হিসেবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।